আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? নতুন আরেকটা ভিডিও নিয়ে আসলাম। তো এখানে দেখতে পাচ্ছেন একটা ড্রপ শ্যাডো, মানে আপনার বৃষ্টির ফোঁটার যে পার্টটা দেখেছেন, এটা আসলে আমরা কিভাবে করব, মূলত আজকের ক্লাসটা সেটার উপর বেস করেই করব। সো প্রথমত হচ্ছে আমি জাস্ট আমার ব্যাকগ্রাউন্ডটা একটু সেট আপ করে নিচ্ছি। সো প্রথমত হচ্ছে আমার ব্যাকগ্রাউন্ডটার পর আমি একটা নতুন লেয়ার নিয়ে নিব। নতুন লেয়ার নেওয়ার পর আমরা হচ্ছে একটা স্ট্রোক লাইন নিয়ে নিব। লাইন টুল দিয়ে একটা স্ট্রোক নিয়ে নিব। স্ট্রোকটা হচ্ছে আপনি একটু বাড়িয়ে নিতে পারেন যাতে বৃষ্টির ফোঁটাটা ক্লিয়ারলি বোঝা যায়। সো এটাকে আমরা সিম্বল করে নেব। সিম্বল করে অবশ্যই আপনি সিম্বলের নাম দিয়ে নেবেন। আমরা এখানে রেইন ড্রপ দিয়ে দিলাম। তো হচ্ছে এটা আমরা এখন ডাবল ক্লিক করে এটার ভিতরে চলে যাব, সিম্বলের ভিতরে। সো এখানে আমরা মূলত কাজ করব। সো এটা এখন আমরা 15 ফ্রেম পর্যন্ত নিয়ে নেব। 15 ফ্রেমের মধ্যে আমরা এই কাজটা করব। সো বৃষ্টির ফোঁটাটা এখন উপরে আছে, আমি এটাকে নিচে নিয়ে আসব। যেহেতু আমার শুরুর পার্টটা উপরে আছে এবং 15 নম্বর ফ্রেমে যেয়ে আমার বৃষ্টির ফোঁটাটা নিচে আসবে, সেটা আমরা ড্র্যাগ করে নিচে নিয়ে আসব। দেন হচ্ছে ট্রান্সফর্ম টুল দিয়ে পজিশনটা ঠিক করে নেব। মোটামুটি আমার পজিশনটা হয়ে গেছে। এখন আমার যেহেতু বৃষ্টির ড্রপটা নিচে পড়বে, that's why কিন্তু আমার ফোঁটাটা ছোট হয়ে যাবে। এর জন্য আমরা অর্ধেক অংশ বা 70% অংশ কেটে দেব। তো এটা আমাদের ফার্স্ট একটা লেয়ার থাকবে। দেন হচ্ছে পরবর্তী যে লেয়ারটা আমরা কাজ করব সেটা হচ্ছে বৃষ্টির ফোঁটাটা যখন আপনার ল্যান্ডের সাথে ড্রপ করে বা বৃষ্টির ফোঁটাটা যখন মাটিতে ড্রপ করবে, ড্রপ করার পর কিন্তু ফোঁটাটা একটু ছড়িয়ে যায়। সো এটা কীভাবে ছড়াবে সেই কাজটার জন্য আমরা নতুন আরেকটি লেয়ার নিব। সো এখানে আমরা একটা ওভাল শেপ নিয়ে একটা সার্কেল করব। সার্কেল করার পর আমার প্রথম শেপের একদম ইন পর্যন্ত থেকে সেন্টারটা আমরা দিয়ে দিব। এটা আমি 30 ফ্রেম পর্যন্ত নিয়ে নিলাম।
দেন আমার 15 ফ্রেমের যখন আমার প্রথম ড্রপ শ্যাডোটা শেষ হয়ে যাবে, আমি দেন 16 ফ্রেম থেকে সেটাই স্টার্ট করব। সো আমরা একটা স্টেপ বাড়িয়ে নিলাম 16 ফ্রেম থেকে, যে আমার ড্রপটা পড়ার সাথে সাথে দেন হচ্ছে জিনিসটা ছড়িয়ে যাবে। সো এখন আমার যেহেতু ছড়িয়ে যাওয়ার পর আমার জিনিসটা ভ্যানিশ করে ফেলতে হবে, that's why আমরা স্ট্রোকের অপাসিটিটা 0% করে দেব 30 নম্বর ফ্রেমে যেয়ে। দেন এটা কিন্তু ভ্যানিশ হয়ে যাবে। সো আমরা এখন এক শেপ টুইন দিয়ে নিব, শেপ দুইটা লেয়ারই শেপ টুইন দিয়ে দিব। দেন এখানে আমরা প্লে দিয়ে দেখছি বৃষ্টির ফোঁটাটা পড়ে ভ্যানিশ হয়ে যাচ্ছে। সো এখন আমরা মেন ফাইলে চলে যাব, ব্যাকগ্রাউন্ড লেয়ারটাতে। আমার এইখানের যে কাজটা মূলত এটা শেষ। সো আমরা সিনে চলে যাব। সো যেহেতু বৃষ্টির ফোঁটা আপনার অনেকগুলো পড়বে, that's why আমরা এটা অল্টার প্রেস করে ড্র্যাগ করে নেব, I mean copy হবে সেটা। সো এখানে আমি অল্প কিছু লেয়ার নিয়ে আপনাদের কাজ করে দেখাবো। ফাইনালি যখন আপনারা কাজ করবেন সেক্ষেত্রে বৃষ্টির ড্রপ কিন্তু অনেকগুলো হবে, সো আপনারা অনেকগুলো দিয়ে নেবেন। এখানে জাস্ট আমরা বেসিকটা দেখাবো। সো আমরা প্লে করে দেখি, খুব সুন্দরভাবে কিন্তু আপনার ড্রপটা হচ্ছে বৃষ্টির ফোঁটার। সো যেহেতু এখানে সবগুলো ফ্রেম একসাথেই ড্রপ হচ্ছে, that's why আমরা ফ্রেম রেটটা কিন্তু চেঞ্জ করে দিব, যাতে প্রত্যেকটা ড্রপের টাইমিং এক না হয়, আপনার কন্টিনিউসলি ড্রপটা পড়বে এরকমভাবে বোঝানোর জন্য কিন্তু আপনার ফ্রেমগুলো চেঞ্জ করে দিতে হবে।
দেন আপনি চেঞ্জ করে ওপেন করে দেখবেন যে আসলে দেখতে কীরকম লাগে। সো আমরা এখন একটা প্লে দিচ্ছি। এখানে দেখতে পাচ্ছেন আমার ড্রপের প্রত্যেকটা আলাদা আলাদা ডিফারেন্ট টাইমে প্রত্যেকটা আলাদা আলাদা ডিফারেন্ট টাইমে কিন্তু ড্রপ করছে। একই প্রসেসে একাধিক কপি করে নিতে হবে এবং ফ্রেম রেটটা চেঞ্জ করে দিতে হবে। দেন আপনি আপনার ফ্রেমটা বাড়িয়ে হচ্ছে লুপ করে দেবেন। দেন হচ্ছে এটা কন্টিনিউসলি কিন্তু আপনার বৃষ্টি পড়তে থাকবে এইরকম করে। যারা একদমই নতুন কাজ করছেন তারা সিনিয়রদের একটা কাজ দেখবেন, সিনিয়ররা অলমোস্ট এই কাজগুলো করে যে কোনো গ্রামের আপনার গল্পের স্টোরির যখন শুরুর দিকটা হয় তখন দেখবেন যে হয়তো গ্রামের একটা সিন দেখাচ্ছে, বৃষ্টি হচ্ছে এরকম, বা আপনারা দেখতে পারেন হচ্ছে হরর কোনো ক্লিপ থাকে বা স্টোরি থাকে, সেটার মধ্যে রাতের অন্ধকারে কেউ হেঁটে যাচ্ছে, বর্ষার সিজনে খুব বৃষ্টি হচ্ছে। মূলত হচ্ছে সেই বৃষ্টির কাজটা কিভাবে করে সেইটার কাজই এখানে আমি দেখাচ্ছি। এটা শুধু যারা নতুন শিখছেন, মূলত আমি যারা নতুন স্টার্ট করছে বা শিখছে আমি তাদের জন্য এই কাজ করছি। সো সিনিয়রদের এই কাজগুলো আপনারা এখান থেকে বুঝতে পারবেন। সো এখানে আপনি যতগুলো লেয়ার করবেন আপনার বৃষ্টির ড্রপিংয়ের যে সিনটা সেটা ততটাই রিয়েলিস্টিক দেখাবে। সেখানে আমরা আবার প্লে করে দেখি, খুব সুন্দর কিন্তু ড্রপগুলো পড়ছে বৃষ্টির। সেম প্রসেসেই আপনি একাধিক লেয়ার আরও ক্রিয়েট করবেন। সো আমার আজকের ক্লাস এই পর্যন্তই, আশা করি আপনারা সবাই বুঝতে পেরেছেন। সেক্ষেত্রে যারা নতুন রয়েছেন তাদের যদি বুঝতে কোনো প্রবলেম হয় অবশ্যই আমার ভিডিওতে কমেন্টস করবেন। আর আমার ডেসক্রিপশনে আমার হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, আপনারা অবশ্যই নক করবেন কোনো প্রবলেম হলে। সো আজকের ক্লাস এই পর্যন্তই। আমার ভিডিও ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং বন্ধুদের সাথে শেয়ার করবেন। আশা করি আমার ভিডিও সবার ভালো লাগবে। আমি খুব সিম্পলি কিন্তু আপনাদের বোঝানোর ট্রাই করি। সো সবাই ভালো থাকেন। আসসালামু আলাইকুম।